মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা এবং বন্ধুত্বের ক্ষেত্রে নয়। এক ফালি ওই আকাশ আজও তোমার খুশি খুঁজে, রং ছাড়িয়ে প্রেম কুড়িয়ে স্বপ্ন নিয়েই বাঁচে। তুমি একবার চিরতরে ঘুমিয়ে যাও, দেখবে তখন তোমাকে ভালোবাসার মানুষের অভাব হবে না। মেয়েরা মূলত পুরুষের ব্যক্তিত্বে এবং কথা বলার সৌন্দর্যে প্রেমে পড়ে। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা বেশি তাড়াহুড়ো করে। হ্যাঁ, অনেক বেশি ভালো আছি, এত ভালো আছি যে ভালো থাকতেও বিরক্ত লাগে। সব শেখা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমানকে চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। বন্ধু সবার থাকে, তবে বন্ধুর মতো বন্ধু সবার থাকে না। শেষ ঠিকানা মাটি জেনেও মানুষ আকাশে ওড়ার লোভ কখনোই সামলাতে পারে না। ভালোবাসি বলা সহজ, তবে ভালোবেসে আটকে রাখাটাই কঠিন। নিয়তি কখন কার সাথে কাকে মিলিয়ে দেয় বোঝা বড় মুশকিল। বিপদ আসলে বন্ধু চেনা যায়, আর সুখ আসলে শত্রু চেনা যায়। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। একদিন হয়তো সে আফসোসের সহিত বলবে, ওর সাথে কাজটা করে মোটেও ঠিক করিনি। কিছু জিনিস আড়ালেই ভালো থাকে, যেমন ধরো তোমার প্রতি আমার ভালোবাসা। যার পারিবারিক শিক্ষা যত ভালো, তার ব্যবহার ও মানসিকতা ততই সুন্দর।